তিনশো বিশ।
তিনশো বিশ মানে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দুইটা আর কি। এক লাখ পঁচাত্তর। বয়স কত? কয় দাঁত? দাঁতে নি এখনো? এটা তাহলে সেই সাইজ হবে। জোড়া কত দাম পড়বে? এক লক্ষ বিশ চাচ্ছেন। আচ্ছা, আমি আছি রাজশাহীর সিটির হাটে, দেখতে পাচ্ছেন বিশাল হাট। তো আপনাদেরকে গরুর একটু দেখাবো, শুধু জাস্ট হালকা করে দেখাবো। চাচা কেমন আছেন? কত দাম চাচ্ছেন গরুর?
একশো পাঁচ।
একশো পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার না? এই যে এক লক্ষ পাঁচ হাজার টাকা চা হচ্ছে। এই পাশে দুইটা অনেক সুন্দর সুন্দর গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
গরুর দাম কত চাচ্ছেন?
এই চল্লিশ চাচ্ছি ভাই, চা পঁয়ত্রিশ কয়া দিচ্ছি ভাই।
পঁয়ত্রিশ করে দিচ্ছেন। এক লক্ষ চল্লিশ হাজার চাচ্ছেন, ভাঙ্গা পঁয়ত্রিশ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধরেন তিরিশ হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন, তিরিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা চাচা কেমন আছেন? গরুর দাম কেমন আজকে বাজার? বাজার ভালো না? এই জোড়া কত দাম চাচ্ছেন?
তিনশো বিশ।
জোড়া কত? দুই লাখ তিনশো বিশ মানে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দুইটা আর কি।
তিনশো বিশ।
তো এই রাজশাহী সিটির হাটে যে গরুগুলো অনেক হাঁপাই গেছে। ভাই ভালো আছেন? দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। বয়স কত? কয় দাঁত? দাঁতে নি এখনো? এটা তাহলে সেই সাইজ হবে, সেই সাইজ হবে। এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে। হাঁপাই গেছে প্রচুর। এই যে কিনা বেচা হচ্ছে, দাম দর কিন্তু হচ্ছে। অনেক গরু, প্রচুর গরু। আমি এই পাশ দিয়ে বের হয়ে যাব আপনাদেরকে দেখাতে দেখাতে। এদিকে শুধু গরু আর গরু। বিক্রি হয়ে গেল? এটা কিনা হলো?
না আছে
আছে। কত দাম চাচ্ছেন?
ভাই, আমি বলতে পারবো না দাম।
যে এইটা হচ্ছে রাজশাহীর সিটির হাট। গরু এগুলো কিনা হয়ে গেছে, নিয়ে যাচ্ছে অনেকে। দাম কত চাচ্ছেন ভাই? হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এই হাট খালি লোকজন আর গরুর ঠেলা খেতে হবে হাটে আসলে, নিশ্চিত থাকেন। অনেক লোকজন। আমি বের হয়ে যাচ্ছি, খালি আপনাদেরকে গরু দেখাচ্ছি। দেখেন রাজশাহীর সিটির হাটের কি একটা অবস্থা। আপনারা যারা গরু কিনতে চান, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে আমার জানা মতে সবচেয়ে বড় গরুর হাট হচ্ছে রাজশাহী সিটি গরুর হাট। আপনাদের শুধু দেখাচ্ছি।
এখন এই মুহূর্তে বিকালের টাইম, বিকাল টাইম কিনা বেচা অনেকে কিন্তু হয়ে যাচ্ছে, লোকজন কিন্তু চলে যাচ্ছে। এই গরুর দাম এটা কেমন পড়বে চাচা? কত দাম পড়বে? কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার চা হচ্ছে। এই জোড়া কত দাম পড়বে?
বিশ টাকা।
এক লক্ষ বিশ চাচ্ছেন। আচ্ছা, খুবই কিন্তু এই দেখেন গরু সব কিনে বেচে। এই রে বাবা, আমি তো ভয় লাগছে। দেখেন খালি গরু কি ছোটাছুটি, সব সবাই কিনে নিয়ে চলে যাচ্ছে। এই যে গাড়ি এখানে। কোথা থেকে আসছেন?
রাস্তা থেকে।
রাজশাহী থেকে আসছেন। কিনা হলো? সবগুলো তো বাচ্চা নিয়েছেন, কিনা হয়ে গেল, চলে যাচ্ছে গাড়িতে করে। কি খামার করবেন নাকি?
না, কাটাই গরু ভাই।
ও আচ্ছা, এই যে এই গাড়িতে শুধু দেখেন গরু কিনা হচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। রাজশাহী সিটির হাটে তাই আসলে ধাক্কা খাবেন, গরু দেখবেন আর ধাক্কা খাবেন। এই কত দাম হলো ভাই এটার? কিনে নিলেন? এক লক্ষ বিশ হাজার। পোষার জন্য নিলেন? আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকায় এটা নেওয়া হলো। বয়স কত? দাঁতে নি এখনো? আচ্ছা, সব কিন্তু এই যে গরু নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা ভাই, আপনি মোটরসাইকেল ঢুকাইছেন, খাম হয়ে যাবেন তার মধ্যে। চলে যাচ্ছে গরু নিয়ে সবাই। এই পাশে অনেক লোকজন গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আর গরু কিনে কিনে নিয়ে যে যার মতো চলে যাচ্ছে। অনেক গরু, আপনারা গরু মহিষ সব পাবেন এই হাটে, ফিমেল মেল যেগুলো আছে সব গুলো গুলো পাবেন আর কি। তো আমি ভিডিওটা শেষ করে দিব। বড় একটা ভিডিও আছে, আমি যা ছোট ভিডিও এটা করে নিলাম, যে যাচ্ছিলাম আর রাস্তাতে ভিডিওটা করতেছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।